জনগণ কাটাইতেছে।
হেগুন আগে দইতে রহিমা
কামরুল্লাহ মেহেদি টেদি রহিম বাবু বেগুন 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 এলে না
কামরুল্লাহ মেহেদি বাবু আকবর গিয়া
আরো সাইফুল্লাহ
আরে সিদ্দিক স্যারের আছে কোগো
দিল তুই আরো একটু এদিকে সংখ্যাটা লই।
হ্যাঁ কষ্টি করে দেই দেখতে আমাকে কষ্টি রে কষ্টি কোনে লাগাইছ
ধর শেষ।
তন
ও নাই আর বলে অ্যাঙ্গেল মার আর কাম শেষ।
টেবিলে চলিয়া
দিলানি তার বান কোনে দাস
এই দাম পাতা দিল তার মানে তোর কাম শেষ হইবে, শেষ হইলে রুম শেষ হইলে
দিল টেবিলের মধ্যে আই কষ্ট জুলা দি।
কোন কোন দিল দিদি
কোন কষ্টি ঝুলাবি কষ্টি গুনে না ঝুলাবি নিয়ম দিয়ে
খোলাটা আবার এটা লাগা কিন্তু ক করে লাগাস কো
চার কর না
গুন দে
সারি ঘর গরগন
এগুন এগুন ও রাইমের এদি হয় না।
এক ঘর দুই ঘর তিন ঘর চারি ঘর এই ঘর আইব পূর্বের দিকে তোলা দে
তুই উঠছে দূর ভাবি কি রে কি
পূর্বের দিকে তোলা দে, ডাইরেক্ট খুলে যাবো। পূর্বের দিকে তোলা দে, ডাইরেক্ট তোলা দে, তোলা দে, তোলা দে,
তোলা দে
আমার তো হাব্বা
লালাইস না, ডাইরেক্ট তোলা দে।
হ্যাঁ আছে।
এই যে তুই হাব্বার বাড়ি দে দিয়া
তোলা দে উঠবে
পূর্বের দিকে ডাইরেক্ট তোলা দে। আরে
লক ভাঙা এটা তো হে ঘর হে লক লাগবে না
না, হেডার লাইন না, এটা ডাইরেক্ট তোলা দিলে তো ডাইরেক্ট খুলি চলে গিয়ে।
তোলা দে
এটা বুঝাই দিতি না,
এটা নিবি কি করে
এটা বুঝাই দিতি না সারাদিন কই।
দিলে নি তুই সংবাদ আর মিয়া নাম তুই এটা লাগা তো এটা দিল এ দুটো কি কাটি লিছ কেনে
হ্যাঁ দুটো মাথা কাশি
হিন্দি কাটা লাগবে না
হেদি সংখ্যা দূর করি।
আব্বা কাছে এটা চলছে সাতর লাগলো আর আবি আবি
ইস অপ্প কদ্দুর
আমাদের আবি ইকে লাগা
অনার বইতে ভাই 50 লাগে না।
বুঝলে বুঝলে
অন ডাইরেক্ট
আছে
ধর টুক করে দিয়ে তার একটা তার বানাবে তার বাঁধিলে
দে কষ্ট দে।
তার 10 টাকা খাওয়ার
সারা আয় কষ্ট দিতেছি ওই হাব্বার তার দে
সেন্সার আছে নি কো?
আর
এই মাপ জান 11টায়, মাপ যদি একটু বেশ কম হয় আতুরার বাড়ি আর মেন্টির হলত ও গনিছে, ও গনিছে ওইটা না
ভাই করে ও ভাই ভাই
তুই যদি এনে বিড়ি ধরাস তো খবর আছে।
বিরিয়াতের হাগুয়াতে দিয়ে মাই আর মাথা গরম হইলে
নাই তো বিশেষ করে নাই ওই বার আছে
ঠাডা তোরও পড়বো। তুই আরেকবার যদি তার সামনে বিড়ির কথা কস, এটা কাটা ভুল হয়েছে। যদি রে এটা হা করে হা বললে তোর খবর আছে।
হ্যাঁ
যদি এটা হা কয়
আর তুই ইয়ার ফিটিগা
ফিটি করে তো কইম তুই মেস্তুরি, তুই ঠিক আছ।
ওটা কেন করতে না যাইব আর ফিটিং হলে হাত যাইব লাইন কথা।
রে
দোষ কি আনে ফিডার বেয়া পিতা।
এটা উঠা, এটা উঠা, ওটা উঠা।
আরে না থাক, জানা থাক, হেডি লাগা, হেডি লাগা, কইলে হরে হেডি লাগা রে, হেডি লাগা। মূলত ক্যামেরার সামনে আই না, কিছু কিছু সময় ক্যামেরার সামনে আয় লাগে নাকি স্যার?
ভালো লাগে।
প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে ক্যামেরার সামনে আই, প্রত্যেকটা ভিডিও।
ধর।